ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাইছে আমার ভাই এই যে আমার ভাই মেট্রিকে পাইছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজ স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই যে স্কলারশিপ ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধা দিয়ে ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকে ভার্সিটি ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই

আমার কল্যাটার মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কিজনে মারি গেল না আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই আমার পাপুই মাসে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব জন্য জন্যে ভাই ভাই